সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ চোদ্দোই জুলাই রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু মহিষের দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা বলেন।
আমার নাম বাবু।
ভাই আজকের এই চাঁদখালী পশুহাটে কত পিস মহিষ নিয়ে আসছেন?
নিয়ে আসি তেইশ পিস।
তেইশ পিস। ভাই এগুলো কি মাংসের নাকি পালার উপযোগী মহিষ?
পালা আছে, মাংস আছে, দুইটা আছে।
দুইটাই আছে। বর্তমান মহিষের বাজারটা কেমন যাচ্ছে?
নর্মাল।
নর্মাল আছে। তাহলে আজকে আমার দর্শকের তো কত পিস দেখাতে যাচ্ছেন এখানে?
হ্যাঁ, এই তো দেখা গেল যে তেইশ পিস নিয়ে আসি টোটাল।
কত পিস দেখাবেন আমার? সামনে যেটা আছে কি মাংসের নাকি পালার?
এ মাংস।
এটা মাংসের। কেমন কি দাম চাচ্ছেন এটা?
জি, এটা দাম চাইছি একশো সত্তর।
একশো সত্তর।
হ্যাঁ, এটা ছয় মন উপর।
ভাই এটা মাংস আছে কেমন? ছয় মণ, মানে একেবারে তো মাংস পরিপূর্ণ আছে।
হুম,
দাঁতে কয়টা হয়েছে এটা?
সদাত।
ছয় দাঁত। এরপরে যেটা আছে এটা কেমন চাচ্ছেন?
ওটা একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ,
বা এটা টার্গেট আছে কেমন?
পঞ্চান্ন নিছি না।
পঞ্চান্নর নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম পঁয়ষট্টি।
উপরে যাওয়া লাগে, পঞ্চান্নর উপরে। ষোলোটা কেমন দাম আছে বাচ্চাটা? পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, ও আট মাস।
এটা বয়স কেমন কি হয়েছে? আট নয় মাস। মানে কেউ যদি নিয়ে এটা এক বছর পালে এটা ভালো একটা মহিষ হয়ে যাবে।
হ্যাঁ
এরপরে যেটা আছে গাভী, এটা কেমন দাম?
হ্যাঁ, এটা এটার দাম একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। বা এটা তো মাংসের।
হ্যাঁ, মাংসের।
দাঁতে কয়টা এটা?
এটা আট কান।
আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
বা এরপর দেখতে পাচ্ছি যে মাঝারি সাইজের দুইটা আছে ভিতরে।
হ্যাঁ,
এই ভিতরে এই দুইটা কেমন কি দাম আছে এবারে?
এইটার দাম আছে একশো নব্বই।
একশো নব্বই। এটা উপরে
হ্যাঁ, ওই এইটা খালি নব্বই, খালি নব্বই।
অনলি নব্বই।
হ্যাঁ, ওটা একশো তিরিশ।
আর উপরেরটা একশো তিরিশ।
হ্যাঁ, বকনা।
ওটা তো বকনা। এখনো কি গাব হয়েছে নাকি এরপরে নিয়ে এখনো হিটে আসে নাই?
না না না, গা গা বয় নাই না।
এটা কেমন দাম আছে?
হুম, এটার দাম একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ, ওটা ষাড়।
তারপরে যেটা আছে এটা কেমন দাম? এটা ওয়েট আছে কেমন কি মাংসের?
এটা আছে ওই সাড়ে পাঁচ মনের বেশি।
সাড়ে পাঁচ মনের উপরে আছে। বা এরপরে যেটা আছে এটা কেমন দাম?
এটা এটার দাম এটার দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। মানে ওনলি পঁয়ষট্টি দিলে তো হাজার হাজার লোক আছে।
না না না, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, ওটা নিলে নব্বই, অনলি নব্বই।
বা এরপরে যেটা আছে নব্বই হাজার টাকা, অনলি নব্বই। এরপরে যেটা আছে ষাট, একশো পঁচিশ।
ওটা ওটা একশো পঁচিশ।
মানে এটা নিয়ে একটু পালতে হবে, এটা শুকনো বডি।
হ্যাঁ হ্যাঁ
বা এরপরে যে গাভিটা আছে এটা কেমন যাচ্ছেন?
হ্যাঁ, ওটা একশো নব্বই।
এই এটা কেমন কি? একশো নব্বই। তারপরেরটা
ওটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। এবং লাস্ট যেটা আছে একশো তিরিশ।
ওটাও একশো তিরিশ। হ্যাঁ,
ভাই তাহলে আজকের টোটাল মিলিয়ে নিয়ে আসছেন তেইশ পিস।
তেইশ পিস আছে আছে আছে।
এবং নিচে তো আরো ছোটো সাইজের কিছু আছে। দর্শক বাইরে এখানে আরো কিছু ছোটো সাইজের মহিষ আছে, এগুলো আমরা একটু দরদাম জেনে নেবো আপনাদেরকে এবং জানাবো।
এই যে
ভাই এখানে যেটা আছে এটা কেমন কি দাম আছে?
এটা ষাট হাজার।
ষাট, অনলি ষাট।
হ্যাঁ, অনলি ষাট।
এটা বয়স কেমন?
এই সাত মাস আট মাস।
সামনে যেটা আছে এটা কেমন কি?
কোনটা?
সামনেরটা পঁয়ষট্টি।
ওইটা পঁয়ষট্টি।
তারপরে যেটা আছে পঁয়ষট্টি।
ওটাও পঁয়ষট্টি।
এবং এই সামনে যে বড় সাইজ যেটা আছে ওগুলোকে আপনার?
ওই হ্যাঁ, ওটা আমার।
সামনে বড়টা কেমন কি?
ওইটা ওইটা নিলে নব্বই হাজার পড়বে।
নব্বই হাজার টাকা।
হুম, না দাঁতে নেই।
যাচ্ছে নাকি ওটা এখনো? এখন দাঁতি নাই। এই যে মাঝের যে বাচ্চাটা
হ্যাঁ, আর ওইটা নিলে আপনার সত্তর হাজার পড়বে।
সত্তর। এবং এই যে শুকনো বাটির যে গাভিটা আছে এই দুইটা, এই দুই জোড়াটা কেমন কি দাম?
হ্যাঁ হ্যাঁ, ওই দুইটা, ওই জোড়া নিলে দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ।
হুম,
বাবু ভাই, বারো মাসই তো মহিষের ব্যবসা করেন, এখন যারা আপনার কাছ থেকে এরকম ধরনের মহিষ কিনবে তাদের আসলে মাংসের মন কেমন টাকা কিনতে পারবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, বকরি আঠাশ করে মন কিনতে পারবে।
আঠাশ হাজার টাকা।
হুম
আর এভারেজ মিলে যদি এগুলো কিনতে চাই, যে আপনি যে লাইনটা দেখালেন, আমার কোনো দর্শক যদি আশা পোষণ করে যে আপনার কাছ থেকে এই যে লাইনটা এভারেজ মিলে ষাঁড় এবং গাভী মিলাই কিনবে, তাদের জন্য আজকে এভারেজ মিলে কেমন কি দাম দেওয়া যেতে পারে এগুলো?
হুম, এবারে মেনে নিলে তখন একটা দেখা গেলো যে একশো পঁয়তাল্লিশ করে রাখা যাবে।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
এভারেজ ওজন কেমন আসবে?
পাঁচ মন সাড়ে পাঁচ মন এভারেজ।
এভারেজ মানে পাঁচ মন ধরা যায় এভারেজ।
হ্যাঁ হ্যাঁ,
এখন কেউ নিলে তো আপনার মানে ঠিকানাটা বলেন, কোথায় আসতে হবে?
চাঁদখালী,
এই খুলনা জেলা চাঁদখালী গ্রামে আসলে এখানে আসলে পেয়ে যাবে।
পাইকগাছা থানা, খুলনা জেলা। হুম, zero one double seven six five six three eight seven one.
বা আপনার ফোন নাম্বারটা বলেন, মানে কেউ যদি অনুষ্ঠানের জন্য যদি চাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা বাবু ভাইয়ের এখান থেকে কিছু মহিষ দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে মহিষগুলো কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন এরকম ধরনের মহিষ পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।